বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানকে আমরা চিনি। আজকে তারই বাড়ি এবং স্মৃতি সংগ্রহশালায় আমি টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে প্রবেশ করলাম এস এম সুলতানের বাড়িতে। টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এখন দেখা যাক এই বাড়িতে কি কি আছে। মেইন গেট দিয়ে সামনে এগোলে প্রথমে হাতের বাম পাশে এস এম সুলতানের কবর দেখতে পাবেন। সেখানে চিরনিদ্রায় শায়িত আছেন এই বরেণ্য শিল্পী। হাতের ডান পাশে শিল্পীর বাসভবন, যেখানে শিল্পীর কেটেছে বহু দিন বহু বছর। শিল্পীর বাসভবনটি অত্যন্ত যত্ন সহকারে রাখা হয়েছে। বাসভবনের মধ্যেও একটা নির্দিষ্ট সময়ে প্রবেশ করা যায়। বাসভবনে শিল্পীর ব্যবহৃত খাট, চেয়ার, টেবিল সহ অন্যান্য জিনিস আছে। বাসভবনের ঠিক পিছনেই আছে এস এম সুলতানের চিত্রশালা। এই চিত্রশালায় শিল্পীর আঁকা দারুণ দারুণ সব চিত্রকর্ম শোভা পাচ্ছে। চিত্রকর্মগুলোতে গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের দৈনন্দিন জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে জীবন সংগ্রামের গল্প সহ আরও অনেক কিছু। বাসভবন থেকে বাইরে বের হয়ে সংগ্রহশালার ঠিক পিছনেই চিত্রা নদী। এই নদীর পাড়ে সংরক্ষিত আছে এস এম সুলতানের নৌকা। শিল্পী বুক ভরা একরাশ স্বপ্ন নিয়ে তার নৌকা নির্মাণের কাজে হাত দেন 90 দশকের প্রারম্ভে। সুন্দরী কাঠের এই নৌকা নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রচুর অর্থ। 60 ফুট দৈর্ঘ্য, 15 ফুট প্রস্থের নৌকা নির্মাণে কাঠ লেগেছিল আনুমানিক 600 সেফটি। শিল্পীর স্বপ্ন ছিল শিশুদের নিয়ে, শিশুরা নৌকায় ভেসে ভেসে ছবি আঁকবে, সুন্দরবনে যাবে, অরণ্য ছবি আঁকবে। শিল্পী এই নৌকার নাম দেন শিশু স্বর্গ। বাসভবনের ঠিক আগে শিশু স্বর্গ নামে একটা স্কুল আছে। শিশুরা স্কুলে ছবি আঁকা শেখে বলে জানা যায়। শেখ মোহাম্মদ সুলতান, যিনি এস এম সুলতান নামে সমধিক পরিচিত, বাংলাদেশের আধুনিক শিল্পকলা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে যে কয়জন শিল্পী অগ্রণী ভূমিকা পালন করেছেন, সুলতান তাদের মধ্যে অন্যতম। তিনি ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের একজন হিসেবে বিবেচিত। তার কাজের মধ্যে ল্যান্ডস্কেপ, প্রতিকৃতি এবং আত্মপ্রতিকৃতি অন্তর্ভুক্ত, যার অধিকাংশই বাংলার কৃষক এবং কৃষিজীবনের চিত্রায়ন। তার চিত্রের পেশিবহুল কৃষক এবং তাদের জীবন সংগ্রামের প্রতিফলন বাংলাদেশের আধুনিক শিল্পে অভিব্যক্তিবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এস এম সুলতান 1923 সালের 10ই আগস্ট তৎকালীন পূর্ব বাংলা ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশের নড়াইলের মাসিমদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। 1941 সালে তিনি কলকাতা আর্ট স্কুলে ভর্তি পরীক্ষা দেন। পরীক্ষায় অংশ নেওয়া 400 ছেলে মেয়েকে 15 মিনিটে ভেনাস মিলোর ছবি আঁকতে দেওয়া হয়। এস এম সুলতান এখানে প্রথম হন। 10 অক্টোবর 1994 সালে 71 বছর বয়সে এই বিশ্ববরেণ্য চিত্রশিল্পী মৃত্যুবরণ করেন। ধন্যবাদ।